আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বেশ কিছু প্রম্পট, যার মাধ্যমে আপনারা খুব সহজে এই ধরনের ট্রেন্ডিং এবং ভাইরাল ফটোগুলো জেনারেট করে নিতে পারবেন। এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো যে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। এগুলো জেনারেট করার জন্য আমাদের Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। আমরা আমাদের ফোন থেকে গুগল Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ক্রিয়েট ইমেজে ক্লিক করে প্লাস এখান থেকে গ্যালারিতে ক্লিক করবো। ওকে, এরপর এখান থেকে আমরা চেহারা বোঝা যাবে আপনার ভালো মতো। জাস্ট যে কোনো একটি পিকচারকে সিলেক্ট করবেন যেটা দ্বারা আপনারা এডিটিং করতে চান। ওকে, সেরকম একটি পিকচার নেবেন। নেওয়ার পর মূলত আমাদের একটি প্রম্পট অ্যাড করতে হবে, যে প্রম্পট এই ভিডিওতে পেয়ে যাবেন। ওকে, জাস্ট আমরা এখান থেকে একটি প্রম্পট কপি করব। এখানে যেগুলোকে ইউজ করব প্রতিটি প্রম্পট পেয়ে যাবেন। ওকে, জাস্ট আমরা এখান থেকে কপি করে চলে যাব হচ্ছে Gemini অ্যাপ্লিকেশন। এখান থেকে আমরা গুগল Gemini অ্যাপ্লিকেশনে চলে যাব এবং যেই পর্যায়ে ছিলাম জাস্ট এখানে পেস্ট করব এবং এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করব। এরপর অপেক্ষা করব 10 থেকে 20 সেকেন্ডের মতো। এর ভিতরে মূলত আমাদের ফটোটি জেনারেট হয়ে যাবে। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ধরনের ট্রেন্ডিং ফটো এবং ভিডিও কিন্তু আপলোড করা হয় এবং আপনার রিকোয়েস্টেড কোনো কিছু থাকলে সেটাও আমাদেরকে জানাবেন, আমরা ওই টাইপের ফটো বা ভিডিও এডিটিং টিউটোরিয়াল আপলোড করবো। জাস্ট দেখতেই পাচ্ছেন, এটাকে ডাউনলোড করে জাস্ট ভিউ করবেন, ভিউ করে এখান থেকে ডাউনলোড অথবা শেয়ার আইকনে ক্লিক করে আপনি আপনার মতো করে কিন্তু খুব ইজিলি এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, তো জাস্ট আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করে পুনরায় আরও একটি ইমেজ জেনারেট করব। জাস্ট ক্রিয়েট ইমেজে ক্লিক করে প্লাস এখান থেকে গ্যালারিতে চলে যাব। যাওয়ার পর এখান থেকে পরবর্তী আরও একটি পিকচার নিব। ওকে, নেওয়ার পর এখান থেকে আমরা পরবর্তীতে আরও একটি প্রম্পট সিলেক্ট করব। এখান থেকে আমরা পরবর্তী প্রম্পটটিকে সিলেক্ট করে চলে যাব Gemini অ্যাপ্লিকেশনে এবং এইখানে আসার পর আমরা পেস্ট করব। ওকে, এখান থেকে জাস্ট ট্যাপ করে ধরে পেস্ট করব। এরপর ওয়েট করব এখান থেকে ফটোটি জেনারেট হবে। এর ভিতরে মূলত জাস্ট অপেক্ষা করতে হবে 10 থেকে 20 সেকেন্ড। এর ভিতরে মূলত আমাদের ফটোটি জেনারেট হয়ে যাবে। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ধরনের ট্রেনিং ফটো এবং ভিডিও এডিটিং টিউটোরিয়ালগুলো আমরা আপলোড করে থাকি। একই সাথে আপনার রিকোয়েস্টেড কোনো কিছু থাকলে সেটাও আমাদেরকে জানাবেন, আমরা ওই টাইপের ফটো বা ভিডিও এডিটিং টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করবো। জাস্ট দেখতে পাচ্ছেন ডাউনলোড করার জন্য একইভাবে আপনি শেয়ার অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন অথবা ডাউনলোড এখানে ক্লিক করলেও ডাউনলোড করে নিতে পারবেন। অনেক সময় নেটওয়ার্ক ইস্যুর জন্য এরকম প্রবলেম হয়। যাই হোক, এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। এছাড়া আমরা বেশ কিছু প্রম্পট, সেগুলো আপনি আপনার পছন্দ মতো যেগুলো ভালো লাগে জাস্ট কালেক্ট।